আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে গিয়ে আম, আমি যে জিনিসটা সব থেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে আমার পেটসদের সাথে টাইম স্পেন্ড করা, ফ্যামিলিকে সময় দেওয়া। তো আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে কাছের সব থেকে প্রিয় জিনিসের সাথে সময় স্পেন্ড করা। যেহেতু আহ, দেখা যাচ্ছে যে কাজের পাশাপাশি আমি খুব বেশি একটা সময় দিতে পারি না, তাই ট্রাই করি যে এই দিনগুলোতে তাদের সাথে বেশি সময় দেওয়ার। যেমন আজকে আমি বাসায় যে কোনো কাজ রাখছি না, আমি ওদের সাথে সময় কাটাবো। তো এটাই হচ্ছে আমার কাছে ভালোবাসা দিবসের। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দু হাজার তেইশ হিসেবে আমি এটাই বলবো যে আমার জার্নির সময় দেখা যেত যে আমাদের ট্রেনিং কিভাবে হবে বা আমাদের মিস ওয়ার্ল্ডের যে অ্যাকচুয়াল ইন্টারন্যাশনাল স্টেজ সেখানে আমরা কিরকম টাস্ক পাবো, সেটা নিয়ে আসলে আমাদের খুব কম ধারণা ছিল, because আমাদের ওইরকম কোনো প্রশিক্ষণের ব্যবস্থা ছিল না। তো for the very first time বাংলাদেশে এরকম আন্তর্জাতিক মানের মিস বাংলাদেশ ইন ট্রেনিং যে গ্রুপটা, সেখান থেকে মেয়েরা যে নতুন নতুন করে শিখতে পারছেন অ্যাকচুয়ালি পেজেন্ট কি বা সেখানে কিরকম টাস্ক হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে নিজেদেরকে মেনটেন করতে হবে, কিভাবে হাঁটতে হবে, এই জিনিসগুলো যে আগে থেকে শিখে যাচ্ছে, আমার কাছে মনে হয় শুধু এটা আমাদের জন্যই না, আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। অ্যান্ড এখন এটা যেহেতু কার্যকর হয়েছে, তো এটা আসলে সবার জন্য একটা ব্লেসিং, কারণ আমাদের মেয়েরা এখন আরো ভালো পারফরমেন্স দেখাতে পারবে, আরো আগিয়ে যাবে। অ্যান্ড এটাই আমার তাদের জন্য কামনা যে তারা আমার থেকেও ভালো করুক বা আমাদের দেশের জন্য ভালো কোনো কিছু করে নিয়ে আসুক।
নিজেরও
আহ, এই যে পেজেন্ট্রিটা, এটা আসলে আমাদের দেশে একটা বড় মিসকনসেপশন আছে যে এটা শুধু মডেল বা যারা অ্যাক্টিং করে এরকম প্রফেশন থেকেই হতে পারবে, আহ, সেটা কিন্তু না। এখান থেকে দেখা যাচ্ছে ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, আপনি যে কোনো প্রফেশন থেকেই আসুন না কেন, you are very welcome. কারণ এখানে শুধু আমরা বিউটিটাকে যে প্রমোট করছি সেটা না, এখানে বিউটি উইথ ব্রেইন অ্যান্ড একটা মানুষের আহ, সৌন্দর্যের পাশাপাশি তার ভিতরটা কতটুকু সুন্দর এবং সে সমাজ সমাজের জন্য কি কি করতে পারে। বাংলাদেশে এই ফার্স্ট টাইম এরকম একটা সুযোগ আমরা আমাদের মেয়েদেরকে করে দিতে পারছি, এটার জন্য আমার কাছে মনে হয় যে আমি নিজেও মিস বাংলাদেশ ইন ট্রেনিং গ্রুপের কাছে কৃতজ্ঞ, কারণ আমি না পেলে অন্য কেউ পাচ্ছে and সে ভালো কিছু করে নিয়ে আসবে, এটাই কামনা।
আপু, একটা মুকুট যে কতটা।
আহ মুকুটটা আসলে মাথায় দেখতে যতটুকু সুন্দর, এটার পাওয়ারটা আর এটার ওয়েটটা কিন্তু ততটুকুই বেশি হেভি। তো এইটার দায়িত্বটা এমন কাউকে নেওয়া উচিত যে আসলে এইটার ভারটা নিতে পারবে, কারণ মুকুটের পাশাপাশি কিন্তু সোসাইটির অনেক দায়িত্ব, মানুষের অনেক এক্সপেকটেশন, প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে ভুল বা আপনি কি করছেন না করছেন এগুলো কিন্তু মানুষ অনেক ফলো আপ করবে। তো আমার কাছে মনে হয় যে আমরা প্রতিটা স্টেপ সুন্দর করে নেই এবং সমাজের কল্যাণে চিন্তা করি, আর যেই এই মুকুটটা পরবে সে যাতে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে।
যাতে ওদের জীবনে কোনোভাবে ওরা না আটকায়, ওরা যেন সমাজের মানুষকে সুন্দর দিকে অনুপ্রাণিত করতে পারে এবং মানুষকে বুঝাইতে পারে যে beauty, there is no such thing as beauty with brain, because intelligence is the beauty. So এইটা থেকে আমি আসলে এই পুরো আয়োজনটা করি।